এখন এসে গেছি সাদা পাথরের পাহাড় বা সাদা পাহাড়।
খুব ভালো লাগছে, খুব Enjoy করছি।
খুব ভালো,
আর এই সাদা পাথর দেখে জব্বলপুরে আমরা মার্বেল রক যেরকম দেখেছি নর্মদা নদীর ওপরে, ঠিক সেই রকমই মার্বেল।
একদম ডিটো ওরকম,
মানে আপনারা আসুন, এসে দেখুন, খুব উপভোগ করবেন।
পুরো মার্বেল লাগছে, পুরো মার্বেল, অসাধারণ ভিউ, পুরো মার্বেলের মতো ভিউ, ঠিক যেন মার্বেল পাহাড়। এবং ওঠার পথে চারিদিকে দেখতে পাবেন ছোট ছোট সাদা পাথরের টুকরো অনেক আগে থেকেই পড়ে আছে। এইটাকে লক্ষ্য করে এগিয়ে যেতে হবে। আজকের ভিডিও সম্প্রতি ভাইরাল হওয়া সাদা পাহাড়কে নিয়ে। আপনারা সবাই জানেন বা প্রত্যেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, এই ঝাড়গ্রামের মধ্যে পাওয়া গেছে সাদা পাহাড়, একটা অপূর্ব সুন্দর বা দৃষ্টিনন্দন দৃশ্য। তো এখানে কে কে গেছেন বা কে কে যেতে পারেননি জানি না। বিষয়টা হচ্ছে অনেক গাইড বা অনেক ড্রাইভার এই স্পটগুলোয় নিয়ে যায় না, যার কারণে অনেকে জানতেও পারেন না, গিয়েও পৌঁছতে পারেন না, তাই দেখা হয় না। কিন্তু আজকে আমি আমার গেস্টদের নিয়ে এসেছি এই সাদা পাহাড়ে এবং সেটা আপনাদের দেখাবো কীভাবে আসবেন বা কীভাবে এলাম, কীরকম Enjoy করছি আর কীরকম দেখতে, কীরকম লাগছে, সব কিছুটাই শেয়ার করবো। ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, বাঁকুড়া, কাঁকড়াঝোড়, আমলাশোল বা পুরুলিয়া, এই সমস্তটা মিলিয়ে যে জঙ্গলমহল, এই জঙ্গলমহলের বিভিন্ন অফবিট স্পট, যেমন এই সাদা পাহাড়, রঙিন পাহাড়, মশক পাহাড় ও মশক গুহা, যেগুলো নাইনটি পার্সেন্ট পর্যটক যেতে পারেননি বা দেখেননি, এই সমস্ত স্পটগুলো দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘুরে দেখবো tour অ্যান্ড Travels, অর্থাৎ আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হাওড়া স্টেশন থেকে ঘাটশিলাগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন ঘাটশিলা অথবা ঝাড়গ্রাম স্টেশন, আর সেখানেই ওয়েট করবে আমাদের গাড়ি। আর তারপরই যাত্রা শুরু হবে এই অরণ্য সুন্দরীর মোহময়ী রূপকে দেখতে দেখতে বা উপভোগ করতে করতে, যেখানে রয়েছে কিছু পাহাড় ও সবুজের রাজত্ব।
শেষমেশ এসে পৌঁছলাম সাদা পাহাড়। এই সাদা পাহাড়ের পথটা একটু ছোট ট্রেক করে উঠতে হবে এবং ওঠার পথে চারিদিকে দেখতে পাবেন ছোট ছোট সাদা পাথরের টুকরো অনেক আগে থেকেই পড়ে আছে। এইটাকে লক্ষ্য করে এগিয়ে যেতে হবে।
এই হচ্ছে সাদা পাহাড়। আপাতত ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে ভাইরাল হওয়া একটি স্পট, যেটা ঝাড়গ্রাম বেলপাহাড়িতে দেখা গেছে। এখন এসে গেছি সাদা পাথরের পাহাড় বা সাদা পাহাড়, যেটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় বর্তমানে সবচেয়ে ভাইরাল হওয়া একটি অফবিট স্পট। সেই জায়গায় আমরা এসেছি এবং আমার গেস্টদের নিয়ে এসেছি। তো আপনারাও যদি এরকম অফবিট স্পটগুলো প্যাকেজ করতে চান আমার সাথে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটু ভিউটা আপনাদের দেখিয়ে দিই, পুরো মার্বেল লাগছে, পুরো মার্বেল, অসাধারণ ভিউ, দারুণ দারুণ। দেখুন এই সেই সাদা পাহাড় বা সাদা পাথরের পাহাড়, পুরো মার্বেলের মতো ভিউ, ঠিক যেন মার্বেল পাহাড়। দারুণ লাগছে, দারুণ। এই ধরনের অফবিট স্পটগুলো যদি প্যাকেজ করতে চান আমার সাথে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
উপরে বড় হয়েছে,
কি করে হলো সাদা এরকম হঠাৎ?
এই হচ্ছে আমাদের আজকের গেস্টরা। কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, খুব Enjoy করছি।
খুব ভালো,
আর এই সাদা পাথর দেখে জব্বলপুরে আমরা মার্বেল রক যেরকম দেখেছি নর্মদা নদীর ওপরে, ঠিক সেই রকমই মার্বেল।
একদম ডিটো ওরকম।
মানে আপনারা আসুন, এসে দেখুন, খুব উপভোগ করবেন। কাঁচা পাথরের মতো।
ফিটকিরি টাইপের কিরকম
হ্যাঁ হ্যাঁ, জিনিসটাই দেখো দাগ হয়ে যাচ্ছে।
হয়তো অনেক কুড়লে হয়তো সাদা পাথর পাওয়া যাবে।
এটা দিয়ে করলে না গুঁড়ো গুঁড়ো উঠবে।
এখানে শুধু সাদা পাহাড় দেখতে পাবেন তা নয়, এখানে অপেক্ষা করছে আপনার জন্য রঙিন পাহাড়, যা ভারতের অদ্বিতীয়, সুন্দর সুন্দর জলপ্রপাত, গভীর ঘন জঙ্গল, রঙিন সুবিশাল জলরাশি, অনেক কিছু। আর সেই সব ভিডিওগুলি দেখতে হলে ফেসবুক থেকে যারা আছেন ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, এবং ইউটিউব থেকে যারা আছেন তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলি পেয়ে যাবেন, একটু দেখে নেবেন।
তবে এরকম অফবিট জায়গাগুলোতে যদি আমার সাথে ট্যুর প্ল্যান করতে চান, অর্থাৎ ঘুরে দেখব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যদি যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঝাড়গ্রাম বা শুধু ঝাড়গ্রাম কেন, সমস্ত জঙ্গলমহল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কাঁকড়াঝোড়, এই সমস্ত জঙ্গলমহলের অফবিট স্পটগুলো নিয়ে আমি ট্যুর প্ল্যান করে থাকি।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার ও ফলো করবেন।